পাঁচটা দশটা হয়, বিশটা ইট হইব, বিশটা ইটের লগে চল্লিশটা ইট দিয়ে বাইন্ধে নিব।
তো মানুষের মধ্যে একটা সন্দেহের উদ্যোগ হয়েছে, মানুষের মধ্যে যে যে আত্মবিশ্বাস নিয়ে এই মামলার রায় কার্যকর করার যে একটা অভিপ্রায় ছিল সেটার মধ্যে কিন্তু ভাটা পড়ছে। তো আমরা এই এটা হতে দিতে চাই না। নারায়ণগঞ্জের মান আইনজীবী এবং সাধারণ মানুষ, সারা বাংলাদেশের মানুষের চায় যে একটা জঘন্য হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডটার যে রায় হয়েছে সেই রায়টা দ্রুত বা আপনার কার্যকর হোক, এবং সেই কার্যকর হওয়ার ক্ষেত্রে যে সকল প্রতিবন্ধকতাগুলি আছে এই প্রতিবন্ধকতাগুলি সরকারের কেই ই করতে হবে, দূর করতে হবে। অন্য অন্যথায় এটার দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। কারণ সরকার তো এই বিচার বিভাগ বলেন যেই যাই বলেন, সেখানে সরকারের একটা বড় একটা পার্ট প্লে আছে। যদি তারা এই আপিলটা দ্রুত নিষ্পত্তি করে তা আমরা মনে করি দ্রুত এই মামলার রায় কার্যকর করা সম্ভব। একটা বিষয় হচ্ছে এই যে সাতটা তরতাজা মানুষকে খুন করা হয়েছে, প্রকাশ্য রাজপথ থেকে দিনের বেলায় অপহরণ করা হয়েছে, সেই অপহরণের করছে কারা? যে একটা প্রশিক্ষিত দেশের একটা বাহিনী, এবং সেই দোষটা কিন্তু একটা বাহিনীর উপরে পড়ছে। তো আমরা তার জন্য একটা পুরো বাহিনীকে দোষ দিতে চাই না। আমরা চাই যে যারা দোষী তাদেরকে সেই বাহিনী রক্ষা না করে তাদের সাজাটা নিশ্চিত করুক, যা তারা যে অপকর্মটা করছে সেই সাজাটা নিশ্চিত করুক, তাহলেই মানুষের মধ্যে একটা স্বস্তি আসবে। আপনার একটা বিষয় দেখেছেন, দুই হাজার চোদ্দ সন থেকে ষাটটা যে পরিবার যারা খুন হয়েছে তাদের পরিবারগুলির কি অবস্থা। যেহেতু এই হত্যাকাণ্ডের জন্য একটা বাহিনীর একটা বিশেষ সদস্যরা দায়ী। আমার মনে হয় এই তাদের পরিবারগুলোকে এই বাহিনীর পক্ষ থেকে বড় ধরনের সাহায্য সহযোগিতা করা উচিত ছিল, কিন্তু সরকার সেই কাজটাও করে নাই। তো আমাদের আমাদের বক্তব্য হলো এখন মূল এটা হলো যে অবিলম্বে এই রায়টা, এই যে বিচারটা সেটা নিষ্পত্তি করে রায়টা দ্রুত কার্যকর করা হোক, এটাই আমাদের চাওয়া। এবং
মাঝখান দিয়ে সরেন, মাঝখান দিয়ে সরেন, মাঝখান দিয়ে সরেন মুরব্বি। আরে গাদা নাকি।
দ্রুত আসামিদের ফাঁসির রায় কার্যকারিতা চাই। এখন এই মামলা সরকারবাদী হয়ে গেছে, এখন ওনারা চাইলেই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আকর্ষণ করছে উনি যাতে আমাদের এই মামলাটা দ্রুত শেষ করার ই করে এবং বিচার বিভাগীয় প্রতি আমরা ই জানাচ্ছি যাতে আমাদের এই দ্রুত মামলাটা দ্রুত রায়টা কার্যকারিতা করে এবং আমাদের দিকে খুবই দৃষ্টি দেয়, তাড়াতাড়ি যাতে এই বিচারের কাজটা সম্পূর্ণ হয়। সবাই এই বিচারের রায়ের দিকে তাকায় রয়েছে। আমাদের সাতটা পরিবার ধ্বংস হয়ে গেছে। অন্তত এই বিচারটা হলে আমাদের একটু স্বস্তি পাওয়া যাবে না, এভাবে হত্যার বিচার হয়েছে, সাজা হয়েছে যারা মারছে।
সাংবাদিকরা আসলে এটা মনে করিয়া দেয়। এটা মনে করিয়ে দেওয়ার পরে কিছু সাংবাদিক আছেন, ওনারা অ্যাটর্নি জেনারেলের প্রশ্ন করেন যে আসলে মামলাটার অবস্থাটা কি। তখন অ্যাটর্নি জেনারেল বলেন যে আমরা এই সমস্যায় আছি, ওই সমস্যায় আছি, ইনশাল্লাহ আগামী তিন মাস ছয় মাস এরকম বলি পার করে দিতে আছে। এইভাবে এইভাবে আজকে দশটি বছর পার হয়ে যেতেছে। আসলে আসামিরা ঠিকই বহাল তবিয়তে আছে, ওনারা জেলখানা থেকেও কিছুদিন আগে দেখছি নির্বাচনের সময় পত্রিকায় দেখছি জেলখানা থেকেও নির্বাচন করছে। এটা কোন দেশে আমরা বাস করতেছি? জেলখানা হলো কি একটা আসামিদের জন্য একটা সাজা, দুষ্কৃতীদের জন্য একটা সাজা। সেখান থেকে বাইরের কোনো লোকের সাথে যোগাযোগ করতে পারে না, কথা বলতে পারে না, আলো বাতাস কিছুই দেখে না। কিন্তু বর্তমান বাংলাদেশে জেলখানায় বসে বসে সবকিছু পরিচালনা করা হয়। তা আমরা কোন দুনিয়াতে বাস করি?
আর আসামিরা বর্তমানে কোথায় আছে তাও তো হদিস নেই, তাও তো আমরা জানি না। কি আসামিদের কি বিদেশ পাচার করে দিছে না বাংলাদেশের জেলখানার ভিতরে আছে, তাও তো আমরা জানি না। ওই প্রতি বছর আসলেই একটি শব্দ পাই না, ইনশাল্লাহ এটা হয়ে যাবে, তিন মাস ছয় মাস এরকম একটা ইয়েতে। এইভাবে আমরা দিন কাটাইতেছি, এইভাবে আমরা আশায় আছি। হয়তো একজনের বাবা চলে গেছে, রায় দিকে যেতে পারে না, আরেকজনের বাবাও মুমূর্ষু অবস্থা। রিপনের বাবা কিন্তু স্বাস্থ্য ভালো না, গত দুই দিন আগে শুনছি যে উনি পিজিতে আছেন, তো উনি ওটা দেখে যেতে পারে কিনা সন্দেহ, আমি দেখতে পারি কিনা এটাও আমাদের সন্দেহ। মানুষের হায়াত মুহূর্তের কথা তো বলা যাবে না, কখন আল্লাহ কাকে নিয়ে যায়। কিন্তু আসলে এই রায়টা শুনে আমরা মরতে পারবো কিনা এটাও আমরা এখন নিজেরে প্রশ্ন করলে এটা আমরা উত্তর পাইতেছি না।
আমার হাজব্যান্ড হাজব্যান্ড কাজ করতো, যেহেতু আমরা সংসারে খুবই ভালো চলছে না। এখন আমার হাজব্যান্ড এখন সংসার খুব অনাটন চলতেছে। তো সরকার থেকে একটাই আবেদন, আমার বাচ্চা সহ আমাকে যে কোনোভাবে সহযোগিতা করুক সরকার থেকে। আর সেভেন মার্ডারার যারা যারা ছিল সবার যে ফাঁসি কার্যকর হোক, যত দ্রুত ততই ফাঁসি চাই আমরা।